আইয়ে পড়ছি বরিশালে। মোরা কিন্তু আজকে পোর্ট রোড আপনাকে ঘুরাই দেখামু। আপনারা দেখতে পারতে আছেন এই লঞ্চ ঘাট দিয়া যে রাস্তাটা উত্তর দিকে চলে গেছে, এইটাই হচ্ছে এই পোর্ট রোড। কিন্তু রাস্তার অবস্থা কিন্তু বেশি একটা সুবিধার না, এখানে কিন্তু জম্মের কাদা, দেখে মনে হয় যেন গ্রামের কোনো রাস্তা। এই হইছে এই পোর্ট রোড। পোর্ট রোড যদি এইরকম কাদামাখা অবস্থায় থাকে এই বর্ষাকালে মানুষ কেমনে আটবে চলবে? আপনারা দেখেন এই পোর্ট রোড কিন্তু বরিশালের এককালে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা রাস্তা। এই পোর্ট রোডের এই অবস্থা করিয়ে থুইছে, একটু বৃষ্টি হইলে এ রোড দিয়ে কিন্তু আর আডন যায় না। দেখেন পোর্ট রোডের কি অবস্থা। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনেক অফিস রইছে, যেমন এই ভূমি অফিসটা রইছে, বিভাগীয় ভূমি অফিস, এসিল্যান্ড অফিস, এইটা কিন্তু এই এককালে পোর্ট রোডের মুহেই অবস্থিত। এবং এই ভূমি অফিসের সামনের রাস্তা যদি এই রকম অবস্থা হয়, এই পোর্ট রোডে বাজারও আছে, প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই পোর্ট রোডে ঘুরে। আপনারা দেখতে পারতে আছেন যে এই ভূমি অফিস, এইটার সামনের রাস্তার অবস্থা এই। বরিশালের হগল রাস্তা ঠিক করতে আছে, এই রাস্তাটা যে কবে ঠিক করবে সেইটাই কইতে পারি না। এই পোর্ট রোডে প্রত্যেক দিন অনেক ভারী ভারী যানবাহন চলাচল করে, ট্রাক চলে, কার্গো লইয়া কিন্তু চলে, অনেক পণ্য পরিবহন হয়। এটা কিন্তু হারানিয়া খুবই গুরুত্বপূর্ণ। মোরা কিন্তু কর্তৃপক্ষের দিকে এই দৃষ্টি জানাইতেছি, এই পোর্ট রোড এইটা যেন দ্রুত হারানিয়া ব্যবস্থা নেয়। বরিশালের অনেক অনেক রোড কিন্তু হারিয়ে হালাইছে, কিন্তু এই রোডটা কিন্তু হারা জরুরি। আমরা এই পোর্ট রোডে রইছি এবং আপনার পোর্ট রোড ঘুরেই দেখাইতেছি। আপনারা যদি মগো এই চ্যানেলে নতুন হইয়া থাকেন হেলে কিন্তু একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করিয়েন, মোরা কিন্তু হেলে নতুন ভিডিও আননের কিন্তু অনুপ্রেরণা পাবো। আপনারা দেখেন, আপনারা যদি এই রাস্তায় কেউ চলাচল করিয়ে থাকেন তাই তো আপনারা জানেনই, আর যারা দূরে আছেন, দেশের বাইরে আছেন, হেরা যদি দেখতেন তাই বুঝতেন। হেরা যাতে দূরে বইয়া হইলেও বরিশালে দেখতারেন প্রত্যেক দিন, সেই জন্য কিন্তু মোরা এই ভিডিও লই গেছি। দেখেন এখানে কিন্তু পটল বেচতে আছে, ফুলকপি বেচে, শসা বেচে, আম বেচে। এ কিন্তু এককালে ফুটপাত কিন্তু দখল করিয়া লাইছে। এবং এই পোর্ট রোডে কি কাদা দেখেন, এর মধ্যে আটতে যাইয়া কিন্তু আমার পাওটাও কাদায় মাখা জোহা হয়ে গেছে। আপনার কিন্তু এই পোর্ট রোড দেখতে আছেন, এই পোর্ট রোড কিন্তু এককাল পুরা আপনাকে ঘুরেই দেখামু। এককাল পোর্ট রোড মাছ বাজার হইতে শুরু করি এককালে পুরা পোর্ট রোড কিন্তু আজকে ঘুরেই দেখামু। তাই আপনারা কিন্তু মুখ লগেই থাকেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করিয়া বেল আইকনকে কিন্তু বাজাই দিয়েন। দেখেন এখানে কাঁঠাল বেচতে আছে এবং আরও কত কি যে এই পোর্ট রোডে আছে, হ্যাঁ আপনাকে কইয়ে বুঝাইতে পারবো না। এখানে জ্বালাই দেওয়ার ব্যবস্থা আছে, এই চালকুমার বেচে হগল কিন্তু এই পোর্ট রোডে।
মেশিনারি যন্ত্রপাতি হইতে শুরু করিয়া ফলের দোকান, এই কাপড় চোপড়ও কিন্তু এই ভ্যানে করিয়া বেচে। এই হইছে এই পোর্ট রোড বরিশালের নিয়ে কিন্তু মোকে এই চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু এই চ্যানেলে দেখিয়ে দিতে পারেন। আপনাকে মোকে এই চ্যানেলে স্বাগতম জানাই। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া মোকে লগেই থাকেন আর দেখতে থাকেন এই পোর্ট রোডের এই অবস্থা।
কথা থাকলে দাবি দাও, আর কথা আছে।
2.5 কেজি আম, 100 টাকা, 2.5 কেজি আমড়া 100 টাকা, 100 টাকা, 2.5 কেজি হাড়িভাঙ্গা 100 টাকা। মিঠা হলে নেবেন, না হলে নেওয়া লাগবে না।
হ্যাঁ।
এদিকে চালু করে চলে আসুন। 2.5 কেজি গাছ পাকা রূপালি 100 টাকা, 2.5 কেজি রূপালি 100 টাকা। 30 টাকা, 2 কেজি শসা 30 টাকা, কেজি 2 কেজি শসা, 3 কেজি গাছ পাকা 100 টাকা। কাইটটা খাইয়া দেখে নেবেন।
কালকে দিয়ে খাইবেন 50 টাকা, লেগে খাইবেন কেমনে?
ভালো হইলে দেন, ভালো হইলে দেন।
কাটা কাটা লই যান।